মেহনতি মানুষ, সর্বসাধারণদের ভোটে যদি আমি মোমবাতির প্রতীকে আমি যদি বিজয় অর্জন করতে পারি, কথা দিয়ে গেলাম, আমার ঘাম জড়িয়ে চুনারুঘাট মাধবপুর প্রত্যেকটা মানুষের হৃদয়কে আলোকিত করবো ইনশাআল্লাহ। আমার সংগ্রামী ভাইয়েরা, আপনাদের খেদমতে আবার আরজ করছি, যখনই কেউ ক্ষমতায় আসে প্রত্যেকটা বাজারে কিছু পাতি নেতা আছে। এই পাতি নেতাদের কারণে আজকে রাজনৈতিক যে মূলধারা আছে সেই মূলধারা নিষ্পেষিত হয়ে গিয়েছে। এই পাতি নেতাগুলো আপনাদের ব্যবসায়ীদেরকে যখন যে আসুক, এই পাতি নেতাগুলো আপনাদের ব্যবসায়ীদেরকে জ্বালা যন্ত্রণা দিয়ে শেষ করে ফেলে। মাসে মাসে চাঁদা গুনতে হয়, মাসে মাসে তাদেরকে চাঁদা দিতে হয়, সপ্তাহে সপ্তাহে দিতে হয়। সিন্ডি স্ট্যান্ডেও অনেক সিন্ডিকেটের মাধ্যমে চাঁদা উত্তোলন করা হয়। কথা দিয়ে যাচ্ছি, আল্লাহ যদি রহমত করে, আপনাদের সমর্থনে যদি এই চুনারুঘাট মাধবপুরবাসীর আমি যদি আমি যদি প্রতিনিধি হতে পারি, ইনশাল্লাহ মিরাশি বাজারের ভাইদেরকে বলে দিয়ে যাই, ধর্ম বর্ণ সনাতন ধর্মের ভাইদেরকে বলে দিয়ে যাই, আল্লাহ যদি আমাকে আপনাদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করেন, এই বাজার থেকে চাঁদাবাজিদের চান্দা বন্ধ করে দিবেন ইনশাআল্লাহ। অবৈধভাবে বালু উত্তোলন করে, অবৈধভাবে বালু উত্তোলন করে সাম্রাজ্য গড়ে তুলেছে যারা, আধিপত্যবাদের কবর রচনা করে দিবেন ইনশাআল্লাহ। অবৈধভাবে কাউকে বালু উত্তোলন করতে দেওয়া হবে না। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো উন্নয়নে আমি কাজ করে যাব। আপনাদের সকলকে আমি অনুরোধ করে বলবো, আপনারা মোমবাতি প্রতীকের পক্ষে থাকবেন, জুলুম নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং আপনি আমি ঐক্যবদ্ধভাবে এই দেশকে স্বাধীন সোনার বাংলাদেশে রূপান্তরিত করে আমি আপনি হাতে হাত রেখে বলবো, আমি আমি আপনি সাদা আরেকজন কালো, একজন লম্বা একজন খাটো, একজন বেটে আরেকজন কালো, কোন ভেদাভেদ নাই। একটাই একটাই কথা, ইনসাফ ভিত্তিক রাজনীতি আমাকে বলে দিয়েছে, সবাই মানুষ, মানুষ হিসাবে সবার অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোমবাতি মার্কায় ভোট দিবেন। বাড়িতে মা বোন যারা আছেন, হ্যাঁ বাড়িতে মা বোন যারা আছেন আমার সশ্রদ্ধ সালাম দিবেন। সনাতন ধর্মী যারা আছেন আদাব আশীর্বাদ রেখে মুসলমান ভাই যারা এসেছেন সকলকে আবার সালাম দিয়ে একটা কথাই বলবো, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক মিরাশিবাসীর, জয় হোক চা শ্রমিকদের, জয় হোক মোমবাতি প্রতীকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।